এর ভিতরে পুরো নারকেল এক টুকরা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। পাতিলে আমি অলরেডি সেই চুটকি পিঠা রান্না করে ফেলছি। আর তাছাড়া রান্না বান্না শেষ তো গতকালকে করেছি, আজকে মেহমান আসলো, তাদের সাথে কিছুটা সময় পার করলাম আর এই পিঠাও তৈরি করলাম। তাহলে চলেন আজকের আজকের ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করি।
এখানে হুম খেজুরের গুড়ের যে একটা ঘ্রাণ, মা গো মা। আপনারা নিতে চাইলে এই যে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেহেতু এখন শীতকাল চলে আসছে, খেজুরের গুড়ের সময় হয়ে যাচ্ছে। এখানে শুধু খেজুরের গুড় না, চাকের মধু, আখের গুড়, লিচু ফুলের মধু, কালিজিরা ফুলের মধু, এই যে দেখতে পাচ্ছেন সব কিছু রাজশাহীর বিখ্যাত আম, খেজুরের গুড়, ঘি। আচ্ছা আর একটা জিনিস ঘি, আমি বেশি নিয়ে আসি হচ্ছে ঘি আর গুড়। এই দুইটা আমার এখানে নিয়ে আসা সহজ এবং এই দুইটা আমার কাছে মজা লাগে, সো এই দুইটাই আমি নিয়ে আসি।
এখানে আজকে রান্না করতেছি এই যে কি চুই পিঠা বা চুটকি পিঠা, বা আমরা বলি সেমাই পিঠা। আর সেমাই পিঠা আসলে হাতেই বানানো হয়, কিন্তু এখন তো সব কিছু এত বেশি ইজি হয়ে গেছে, তো এইভাবে সবাই বানায় খাচ্ছে। আম্মা নিয়ে আসছে, তো ভাবলাম বানাই। তো এখানে দুধের ভিতরে আমি তেজপাতা, এলাচ দিয়ে দিয়েছি, আর এখন পিঠাটা দিই। ভিতরে পুরো নারকেল এক টুকরা দিয়ে দিলাম। আমি কোনো সময় রান্না করে নিয়ে বা এটা খাইও নি, আজকে প্রথম রান্নাও করতেছি, খাবো প্রথম।
হুম হুম হুম।
আর এখানে খেজুরের গুড়, খেজুরের গুড় দুই বেশি মিষ্টি চাই না আম্মা, অল্প, তো এই দুই চাকা দিলে হবে না, আর একটু পরে দিই।
না, ও দিল।
আমার সেমাই পিঠা রান্না করা শেষ। একজনের বুদ্ধি ধরে আমি আস্ত করে গুঁড়া দুধ দিছি, আল্লাহ জানে। গুঁড়া দুধ দেওয়ার পরে ববি আরো বেশি মনে হচ্ছে কিরাম হয়ে গেছে। মজা না হলে বললাম না প্লেনের টিকিট কেটে আসে তোকে ধরে নিয়ে যাবো। বিসমিল্লাহ। হুম, এটা বানানোর পরে বাটি ধরতে হবে। এটা বানানোর পরে প্রথম আপনাদের Ibrahim ভাইকে দিচ্ছি, জানি না এটার উপরে ধরতে হবে না, এটা পড়ে যাবে। আমি প্রথম রান্না করছি, আম্মা নিয়ে আসছে আর আমি রান্না করছি।
এটা সেমাইয়ের মতো।
আমাদের এখানে বলে হাতে কাটা সেমাই পিঠা বা চুটকি, চুটকি পিঠা না।
Yeah.
Enough, enough, enough.
Yeah.
ওকে, এই চামচে নিয়ে নিতে হবে এটা। আমি
Or can I have some meat?
ভালো হয়েছে, মিষ্টি ঠিক আছে,
হ্যাঁ, মিষ্টি খুব বেশি হয়েছে, মানে যথেষ্ট মিষ্টি হয়েছে,
গুড় তো কমই দিলাম।
বাট মিষ্টি প্রচুর হয়েছে, মজা হয়েছে, নারিকেল দিছে।
হুম, বেশ কয়েকদিন হয়ে গেছে গার্ডেনে আসি না, গার্ডেনটা দেখাও হয় না, তো ভাবলাম যে একটু আসি, কারণ আমার গাছের পাতা লাল পাতা সব ঝরে নিচে পড়ে গেছে, আর এই পাতাও লাল লাল হয়ে গেছে। আবার যখন সুন্দর আসবে তখন দেখতে ভালো লাগবে, মানে যখন এই পাতাটা বেবি বেবি থাকে না, বেবি পাতাটা দেখতে ভালো লাগে বেশি। গেন্দা ফুলও সব মরে গেছে। আমি যে জন্য আসছি সেই কাজটা করি, সেটা হচ্ছে এই যে এইগুলোর বীজ নিতে। এগুলো থেকে গাছ গাছ হবে, কিন্তু অন্যগুলো থেকে গাছ হবে কিনা আমি টেনশিত। ওইগুলো তো ডেফিনেটলি হবে না, ওগুলো আমি জানি যে এগুলো হবে না, কারণ আগে বেশ কয়েকবার ট্রাই করছি, হয় নাই। আর এই গাছেও কতগুলো হয়েছে, আগে এটা বড়গুলা বড়টার ভিতরে রাখি, তারপর ছোটগুলো রাখবো। এখন হচ্ছে আম্মার মেহমান চলে আসছে। আম্মার মেহমান, আম্মার কুটুমকে,
হুম, ওই কুটুম, ওই কুটুম।
এই যে কুটুম কোকিলাপা হচ্ছে আম্মার কুটুম, আম্মা হচ্ছে কোকিলাপার মামি শাশুড়ি হয়, তাই না?
আসসালামু আলাইকুম। হুম,
ভাগনা বউ, ভাগনা বউ না?
ও ঠিক আছে, ঠিক আছে, আমি মামি শাশুড়ি,
হ্যাঁ হ্যাঁ, আপনি মামি শাশুড়ি, কোকিলাপা ভাগনা বউ।
বাগনা বউ, ঠিক আছে।
হুম হুম, এই তো আজকে বেশি কিছু করিনি কোকিলাপা।
আমার।
আমার এটার গন্ধ দিয়ে ভালো লাগে। আমাদের নেক্সট ডোরে ক্যারলের বাসায় ফায়ার ওয়ার্কস হয়েছে, দেখছো মজা হয়েছে। আমরা কতদিন ধরে একটা নিছি যে বানামু বানামু আর বানাইছি।
এটা আমি আজকে হাতে বানাবো ভাবছিলাম।
হুম, হাতেরটা আলাদা টেস্ট।
গাড়ি। হুম হুম, তাও মজা আছে।
খেয়ে এতটুকু আছে, এটা নাকি অনেক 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 মজা হয়েছে। গুড়ের জিনিস তো এমনিতেই মজা হয়। আর এখানে আমি একটুখানি জাম্বুরা বেঁচে ছিল প্লাস পেঁপে, সেটাকে এখন আমি লবণ দিয়ে মাখাই, দুটো একসাথে খাচ্ছি, কারণ আলাদা আলাদা খাওয়ার সময়ও নাই, ইচ্ছাও নাই, এই জন্য একসাথে দুইটাই মাখাই নিছি, একটু একটু করে খেয়ে ফেললে শেষ হয়ে যাবে। ছোটোবেলায় হয়তো কি মানে কেউ বাসায় আসলে বা এমনি টাকা পয়সা বেঁচে গেলে বইয়ের ভাঁজে ভাঁজে টাকা রাখতাম, পরে ভুলে যেতাম। এরপরে কয়েকদিন পরে হঠাৎ যদি বই খুলতে খুলতে যেয়ে বা হাতের থেকে বই পড়ে মানে যে টাকাটা লুকায় রাখতাম সেটা যখন খুঁজে পেতাম, কি যে খুশি লাগতো, মনে হতো কি বাপ রে বাপ, মানে আলাউদ্দিন আশ্চর্য প্রদীপ বা একটা সোনার খনি হাতে পাইছি। তা আজকে ঠিক আমার বেডের নিচেই কিছু কাপড় রাখার ছিল, তো এখানে একটা ব্যাগ আমি দেখতেছিলাম যে কেমন এটা ব্যবহার করব কিনা, বা যাই হোক ওটা নিয়ে আমি একটু ইয়ে করতেছিলাম। পরে চেনটা খুলে জাস্ট ভিতরে হাত দিয়ে দেখলাম কি এই পয়সাগুলো ওই ব্যাগের ভিতরে। আর প্লাস হচ্ছে আমার খুবই পছন্দের শখের একটা লিপ লাইনার আমি খুঁজে পাচ্ছিলাম না, পরে দেখি এটা ওর ভিতরে। এটা এগুলো যে আমি কবে রাখছি আমি নিজেও জানি না। সেরকম করে হঠাৎ পয়সা পাইলে বা টাকা পাইলে আমার ঠিক সেই ছোটোবেলার কথাগুলো মনে হয়ে যায়, সেই সময় পেলে যে কি খুশি লাগতো। এই জিনিসটা আপনাদের Ibrahim ভাই কিনে নিয়ে আসছে, সে নিজে নিজেই এটা জ্বালায়, মানে একটুখানি পরপর দেখে কি কালার চেঞ্জ করতে থাকে সে যখন বাসায় থাকে আর কি। আমি বলি কি আল্লাহ, এই যে মানুষ বলে না যে বয়সের দোষ, আপনাদের Ibrahim ভাইয়ের মতো মনে হয় বয়সের দোষ হয়ে গেছে। ওহ বাপরে, এটা মিউজিক, মিউজিক ওয়ান মানে পার্টি মোড পুরা, মিউজিক টু, এই যে ছোট্ট একটা রিমোট আছে, হুম মিউজিক থ্রি, এটা হচ্ছে ওই যে এর মতন ফ্ল্যাশ। ওরে বাবা, এরকম দেখলে মাথা ব্যথা করে। সে এটা দিয়েই থাকে।
পরে ভাত খেতে বললাম, ভাত খাবে না। পরে বললাম তাহলে একটা ব্রেড টোস্ট করে দিই, টোস্ট খাক, কারণ ভাত খাবে না যেহেতু। আমার চকলেট দিয়ে দেবো নাকি বাটার? যে কোনো চকলেট দিয়ে খাবে না। চকলেট দিয়ে দেবো না বাটার দিয়ে?
চকলেট খাই না আমি,
বাটার, ওকে।
চকলেট খাই না।
আমার আম্মা বেশি
হুম, এটা আমার
না কই, আম্মা বেশি মারামারির সিন পছন্দ করে না, শুধু রোমান্টিক সিন হবে।
হুম লাস্ট লাস্টে যেন মিল হইছে, আমার খুব ভালো লাগছে, আমার ভালো লাগছে।
খুব খুশি লাগছে। হ্যাঁ হুম হুম।
না লাগছে এটা যাই লাগে দেশ ছাড়িয়া কোন কারণে কুছ করলো না,
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে, বোঝে না সে বোঝে না।
এরপর দেশ ছাড়িয়া যাই লাগে কি জাত ইয়োদের তারা দেশ ছাড়ি যাইবার কি লাগে তো খবর তো গেছিলা
হুম হুম আভি মুঝ মে কहीं না না আম্মা, গতকালকে আমার শুটকি শিরা কেমন হয়েছে বললেন না তো?
ইস হইয়া এলাম নাই ছুটি তো খুব মজা হয়েছে।
হ্যাঁ খুব মজা হয়েছে। তাহলে আমি একদম সিলেটের মতন মজার শুটকি শিরা রান্না শিখে গেছি।
হ্যাঁ
খুবই সহজ এই রান্নাটা, কিন্তু গতকালকে আমি অনেকের ভিডিও দেখ ভিডিও বলছি সরি কমেন্ট পড়ছি যে অনেকে বলছেন যে কাঁচা মাছ দিছি, মানে অনেক নাক সিটকানো টাইপের ভাবে বলছেন। বাট বিষয়টা হচ্ছে কি, কিছু জিনিসের কিছু অথেন্টিক উপায় থাকে,
ও
যেমন আমরা সরষা ইলিশ খাই, সরষা ইলিশে হয় কি, সরষা ইলিশটা কিন্তু কাঁচা দিতে হয়, তাহলে কিন্তু সরষা ইলিশের একটা অথেন্টিক ফ্লেভার বা একটা টেস্ট পাওয়া যায়। যারা ইলিশ খায় না তারাও, কিংবা আমরা যখন কাঁচা ইলিশ রান্না করি তখন বলে ইউ, এরকম টাইপের বলে। কিন্তু শুটকি শিরাটা হচ্ছে সিলেটের একটা ঐতিহ্যবাহী খাবারই বলবো, কারণ এটা তাদের অনেক চলে, তারা অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি খায়। আমিও আগে কখনো এটার সাথে একদমই পরিচিত ছিলাম না, কখনো নামও শুনিনি, কিন্তু ইউকেতে আসার পরে আমার আশেপাশে পরিচিত সবাই হচ্ছে সিলেটের, সবার কাছ থেকে আমি শুটকি শিরা শুটকি শিরা শুনতে শুনতে পরে একদিন খেলাম, আসলে অনেক বেশি মজা। আপনারাও ট্রাই করবেন। যারা কাঁচা মাছ পছন্দ করেন না, চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই হচ্ছে। বা আপনারা যদি মাছ নাও দেন তাহলেও চলবে, আপনারা যা শুটকির যেই ঝোলটা করবেন শুটকিটাও দিবেন, সেটাও হবে, যে যেভাবে খেয়ে পছন্দ করে। কিন্তু এটার অথেন্টিক রেসিপি হচ্ছে আপনাকে মাছ দিতে হবে, আর মাছটা ঠিক এভাবেই দিতে হবে। আর আমি জাস্ট আপনাদেরকে মাছ দেওয়াটা দেখাইছি, মাছ দেওয়ার পরেও কিন্তু আমি অন্ততপক্ষে দশ থেকে পনেরো মিনিটেরও বেশি এটা জাল দেওয়া লাগছে, কারণ শুটকি শিরাটা জাল খেতে হয় অনেক বেশি, তাহলে অনেক বেশি মজা হবে। আপনি শুটকি শিরা যত বেশি জাল দিবেন শুটকি শিরার মজাটা তত বেশি হবে। তো এরপরে যে কিন্তু আরও পানি দেওয়া হয়েছে, আরও জাল দেওয়া হয়েছে, সো মাছের একদমই গন্ধ ছিল না। যেমন নুপুর আপু, নুপুর আপু আজকে বলছে যে সে কখনোই শুটকি শিরা কোথাও খায়নি, শুধুমাত্র মাছের গন্ধের জন্য। কিন্তু আমি যে রান্না করছি ওই মাছের নাকি একটু ফুটাও গন্ধ ছিল না। কারণ এটা হচ্ছে রান্নার উপরেও আসলে ডিপেন্ড করে যে আপনি কিভাবে রান্না করছেন বা কে কি কেমন। বাট এটার লাস্ট কথা হচ্ছে এটার অথেন্টিক উপায় হচ্ছে আপনি মাছটা এভাবেই দিতে হবে, ভেজে দিলে শুটকি শিরার টেস্টটা থাকবে না, এটা হলো কথা। আর আমার শুটকি শিরা সবাই বলছে অনেক বেশি মজা হয়েছে, এটাতে আমি অনেক বেশি হ্যাপি। ফাইনালি আমি শুটকি শিরা রান্না করতে শিখে গেছি। তো আজকের মতন আমি ভিডিওটা এখানে শেষ করছি। ও আরেকটা জিনিস, যে পিঠা, চুটকি পিঠা যে, ওটা অনেক অনেক বেশি মজা হয়েছে, আসলে অনেক বেশি মজা হয়েছে। অনেকদিন পরে খেজুরের গুড়ের কোনো কিছু একটা খেয়েছি যেটা খেয়ে অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা যদি খেজুরের গুড়, সামনেই শীত চলে আসতেছে, প্রবাসী যারা আছেন, আপনারা যদি খেজুরের গুড় নিতে চান বা ঘি নিতে চান তাহলে অবশ্যই আমি যেই নাম্বারটা এবং যেই পেজের হচ্ছে নামটা দেখালাম, যে ডেইজি সি সেফ FOOD সুরায়াপুর পেজ, সো এটাতে নক করবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী গুড় এবং ঘি নিতে পারেন। আমও নিতে পারেন, আমের সিজনে আম, ওনারা সিজনাল বিজনেস তো, সো যখন যেটা থাকে ওনারা সেটাই সেল করে। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করে ফেলতে পারেন। তাহলে আমি আজকে আর ভিডিও না বড় করে এখানে শেষ করছি। তাহলে সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক, ইভেন আমার শত্রুকেও যেন আল্লাহ ভালো রাখে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।